আমরা জিয়ার আদর্শের রাজনীতি দল করেছিলাম, কিন্তু জিয়ার মৃত্যুর পরে সে আদর্শ ধরে রাখতে পারি নাই। আওয়ামী লীগ মিথ্যা বয়ান দিয়ে আমাদেরকে সবাইকে যুদ্ধাপরাধী বানিয়েছে। আমরা প্রতিবাদ করতে সাহস পাইনি। আজকে তো আমি প্রকাশ্যে ঘোষণা দিয়েছি, বাংলাদেশে কোনো বাপের বাড়ি থাকলে আমার সামনে বল জামাতের কে যুদ্ধাপরাধী। কোন বাপের বেটা মুক্তিযুদ্ধে পয়দা হয়েছে বাংলাদেশে, আমার সামনে কে বল? যেটা সত্য সত্যই, সত্যকে বলতে হবে। সত্য বলার জন্য আজকে আপনাদের পাশে আমি আসছি, ভোট চাইতে আসি নাই, এবার আমার স্বার্থে আসি নাই, আমার ভোটের জন্য আসি নাই, আমাকে পদ দেওয়ার জন্য আপনাদের কাছে আসি নাই। আমরা আসছি এই দেশে সত্যের রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য সত্য দলের কাছে। কাজেই আজকে যারা যখনই বলবে যে আলামরা রাজাকার, আলামরা যুদ্ধাপরাধী, এদেশে জামাত যুদ্ধাপরাধী, তাৎক্ষণিক তাকে জবাব দিবেন, তাকে বলতে হবে, তোকে প্রমাণ করে যেতে হবে কোথায় যুদ্ধাপরাধী। নাহলে বয়ান রূপবানের গান চলতেই থাকে, চলতেই থাকে। রূপবানের গান বিশ্বাস করে না কেন এখন তো? বারো দিনে সন্তানের সঙ্গে বারো বছরের কন্যার বিয়ে হয়েছে, এটা আমরা কত শুনছি। রূপবানের গান যে খুঁড়ি গান গেছে, রূপবানের খুঁড়ি কিনছি আমরা অপশন দেওয়া। বয়ান এমন একটা ডেঞ্জারাস জিনিস, বিপজ্জনক জিনিস। আপনারা অতীতে বহুবার আমাকে ভোট দিয়েছেন, বহুবার আপনারা আমার পাশে দাঁড়িয়েছেন। এদেশে ইসলামী শক্তি, কটিয়াদির ইসলামী শক্তি সবসময় আমার সঙ্গে ছিলেন। আজকে আমার ভাগ্য হয়েছে আপনাদের পাশে আসা। আজকে আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন যে এতদিন আপনারা যে আমার কাছে পাশে ছিলেন, আমি আজকে আপনাদের পাশে এসে দাঁড়াতে সক্ষম হয়েছি। আমার ভাইয়েরা এখানে আছেন, সবাই আছেন, আমরা একসঙ্গে গত চল্লিশ বছর ধরেই, একানব্বই সন থেকে আজ পর্যন্ত কত বছর, প্রায় ছয়ত্রিশ বছর, অনেকের বয়স হতে এখানে নাই। আমাদের এই সমস্ত বয়ান পরিবর্তন করতে হবে, সত্য ভাষণে আসতে হবে। আমরা জিয়া আদর্শের রাজনীতি দল করেছিলাম, কিন্তু জিয়ার মৃত্যুর পরে সে আদর্শ ধরে রাখতে পারি নাই।
দেশমাতা খালেদা জিয়াকে আপনাদের গ্রামে নিয়ে আসছি না, এলাকায় আনছি না, কৃষিমন্ত্রীকে আপনাদের খাল দেখাইছি না, কিন্তু আমার শাহিদার ছিল বড়, এমন শাহিদার ছিল যেটা দিয়ে দেখায় না। শাহিদার ছাড়া কোনোদিন হবে? আপনি যত বড় মেহমানি করেন, যদি শাহিদার ভালো না হয় তাহলে সেই মেহমানি কোনোদিন বলবে না। আমি তো এমন নাসুন্ডা বুড়ি আরো পাইছি এবার মঙ্গলবারের ডুলের বাড়ি। বাকি জীবনটা দেখা দিব জনগণের জন্য কিভাবে কাজ করা যায়। আমার জামাতের কাছে একটাই কন্ডিশন দিয়েছি, আমি আপনার কাছে কিছু চাই না। আল্লাহ আমাকে অনেক দিছে, অনেক দিছে, অনেক দিছে, শুকরিয়া, কিন্তু কি দিতে পারবো আমাকে সে সুযোগ দেয়। এই মুক্তিযুদ্ধ হয়েছে বলে বাংলাদেশ হয়েছে, বাংলাদেশ হয়েছে বলে আজকে জামাত ইসলাম বলতে পারছে যে আমি একটা নতুন বাংলাদেশ গড়ব। যদি একাত্তর সনে বাংলাদেশ না হতো তাহলে আজকে আবার নতুন করে সাজানো যাইত না। জামাত ইসলাম বিশ্বাস করে, তাদের গঠনতন্ত্রে লেখা আছে তারা বাংলাদেশে বিশ্বাস করে, বাংলাদেশের জনগণের যে যুদ্ধের মাধ্যমে, মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে, সে স্বাধীনতা বিশ্বাস করে। জামাত ইসলাম বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এক নম্বর ওয়াদাবদ্ধ।